হঠাৎ করেই না বলে লাইভে চলে এলাম। আজকে একটা শুভ দিন, আজকে একটা বাঙালির বিশেষ দিন। শুভ নববর্ষ জানাই সবাইকে। শুভ নববর্ষের অনেক প্রীতি ও শুভেচ্ছা রইল সবার জন্য। আর নতুন বছর সবার খুব খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক, সবার মঙ্গল হোক, এই কামনা করি। নতুন বছরের অনেক অভিনন্দন রইল, অনেক অভিনন্দন সবাইকে জানাই। পয়লা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে আজকের লাইভটা আমি এখানে শেষ করছি। লাইভে কেউ জয়েন হয়নি যদিও, আমি আমার বক্তব্যটা সবাইকে বললাম। তো আশা করি রেকর্ডিংটা পরে দেখে নেবে। যারা যারা আমার রেগুলার ভিউয়ার্স বা যারা যারা আমার ভিডিও দেখো, তাদের জন্য অনেক শুভকামনা রইল নতুন বছরের। নতুন বছর সবার খুব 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 ভালো কাটুক। শুভ পয়লা বৈশাখ। টাটা। হচ্ছে না কেন রে লাইভটা? মানে কাটতে পারছি না।